এই যে আজকে সন্ত সমাজ এক হয়েছে, আপনিও দুপুরবেলায় শীতের দুপুরে বাড়ি ছেড়ে অনেক দূরে এখানে, ঠিক কিসের টানে?
দেখুন, আমরা হিন্দুর টানে, নিজের ধর্মের টানে, নিজের জাতির টানে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা রাস্তায় থাকবো, আমাদের এই লড়াই চলবে যতক্ষণ না বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার বন্ধ হবে। আর আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে অ্যারেস্ট করেছে এবং তার সাথে আরও সনাতনী হিন্দুদেরকে অ্যারেস্ট করেছে, তাদেরকে অবিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে এবং যে অত্যাচার বাংলাদেশে চলছে তার তাড়াতাড়ি একটা সুবিচার করতে হবে। বাংলাদেশের ইউনূস সরকারের না করা না, উনি যতক্ষণ না হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করছে এবং সনাতনীদেরকে যাদের ওনাদের মিথ্যে মামলা দিয়ে অ্যারেস্ট করেছেন তাদেরকে অবিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে। এই দাবিতে আমাদের আজকের এই দেখতেই পাচ্ছেন, আজকের বলে নয়, আমরা সনাতনীরা আজকে সনাতনীদের জন্য হিন্দুত্ব রক্ষা করার জন্য আমরা আজকে মাঠে নেমেছি, আমরা এই রাজপথে নেমেছি, আমরা রাজপথে থাকবো এবং আরো লড়াই করব আমরা আগামী দিন অবধি।
আপনার কি মনে হয়, আপনি তো সন্দেশখালী এলাকায় থাকেন, একদম বর্ডার এলাকা, ওখানে যে পারাপার, যে হিন্দুরা বারবার করে ওপার থেকে অত্যাচারিত হয়ে এপারে চলে আসছে, কিরকম অত্যাচার সহ্য করতে হয় ওই বর্ডার এলাকায়, কি আঁচ পাচ্ছে না?
দেখুন, প্রচন্ড অত্যাচার সহ্য করতে হয়, কেননা আমাদের একদম সরাসরি একদম বলতে পারেন যে আমাদের উঠানের পাশেই মনে করেন একরকম বর্ডার। আমাদের যেভাবে আমরা অত্যাচারিত হই রাতের অন্ধকারে, ওনারা বর্ডার থেকে আসেন না, নদী সাঁতরে পর্যন্ত এই রোহিঙ্গারা, এই মৌলবাদীরা, এই জঙ্গিরা কিন্তু পার হয়ে আসেন। এসে এবার হিন্দুদের বাড়িতে অত্যাচার করে তাদের বাড়িঘর কবজা করেন এবং হিন্দুদেরকে রাতারাতি তাদের পরিবারকে মেরে ধরে তাদের পরিবারে তারা কবজা করে নেয়। এইরকম করেই চলছে। কিন্তু আমরা আর সহ্য করবো না, আমরা এবার আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা লড়াই করব এবং আমরা হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছি এবং সনাতনী ধর্ম রক্ষা করার জন্য আমরা এই রাজপথেই থাকবো এবং আগামী দিন অবধি যতক্ষণ না হিন্দুদের কোনো সুরক্ষিত দিচ্ছে এই রাজ্য, এই আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর যতক্ষণ না
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে একটা কথা বলি, উনি ভোটের রাজনীতি বারবার বোরখা, বারবার মুসলিম তোষণের যে ঘটনা বারবার চলে আসে, এ তো ওপার বাংলার যে আঁচ আমাদের পড়ছে, এবার কি হিন্দুদের একটু ভেবে দেখার সময় এসেছে?
অবশ্যই হিন্দুদেরকে ভেবে দেখার সময় এসে গেছে। দেখুন, বাংলাদেশে যে ইউনূস সরকার আর আমাদের রাজ্যে, আমাদের এপার বাংলায় আমাদের এই রাজ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায়, যে তৃণমূল কংগ্রেসের যে রাজ্য সরকার, এরা কিন্তু একদম কিন্তু মনে করেন এদের ভেতরে একটা রক্তের সম্পর্ক আছে। কেননা রাজ্যে এই আমাদের রাজ্যের সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ইনি মমতা বন্দ্যোপাধ্যায় নয়, ইনি কোনো একটা মুসলিম সম্প্রদায়, ইনি হিন্দু সম্প্রদায় নয়, ওই জন্য ইনি মুসলিম সম্প্রদায়কে বেশি প্রশ্রয় দিচ্ছেন এবং হিন্দুদের পাশে নেই।
কুণাল ঘোষ বলছে কলকাতায় ধর্মের ভিত্তিতে অশান্ত করছে বিজেপি, কি বলবেন?
কুণাল ঘোষের কি ধর্ম আমি জানতে চাই।
কুণালদার কি ধর্ম আমি জানতে চাই। কুণালদা ধর্ম টর্ম নিয়ে না বলে উনি বলুন যে ওই দিল্লিতে কোন এমপির বাড়িতে রাতে বৈঠক হয়েছে, নতুন দল হবে বলে, সেসব খবর আছে ওনার কাছে, ওগুলো সম্পর্কে বলুন, লোকে শুনবে।
আর শান্তি সেনা, শান্তি সেনা কি শান্তি সেনা, মমতা ব্যানার্জি শান্তি সেনা, রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ, রাষ্ট্র জাতিসংঘের হস্তক্ষেপ চেয়েছে।
বাংলাদেশে পরিস্থিতি নেই, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ, ওখানে দেখছেন আমাদের ছেলেরা যাচ্ছে পেটাচ্ছে। আরে ভাই দেখা যাচ্ছে তো সব।
কিন্তু এই যে ওষুধ বন্ধ, চিকিৎসা বন্ধ, এটা কি মানবিক? এই পশ্চিমবঙ্গে ওষুধ বন্ধ, বাংলাদেশিদের চিকিৎসা বন্ধ, এটা কি মানবিক?
না না, আমরা তো কোনো অমানবিক আক্রমণ করতে চাই না, কিন্তু যুদ্ধে তো অমানবিক ঘটনা ঘটে। আপনি যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে দিচ্ছেন কেন বাংলাদেশকে বলবো? আরে ভাই তোর মা বোনকে টানবে ধরে, তুই ছেড়ে দিবি নাকি?
আছে।